সুন্দর পাহাড়, ঝর্ণা আর অপরূপ প্রাকৃতিক দৃশ্যের জন্য বান্দরবান সবসময় পর্যটকদের প্রিয় গন্তব্য। কিন্তু হয়তো অনেকের কাছে অজানা এই সৌন্দর্য আড়ালে কিছু ভ্রমণ নিষিদ্ধের স্থানগুলোর সম্পর্কে। আমরা যাব এমন এক ভ্রমণ নিষিদ্ধ স্থানে, যে স্থান থেকে সেখানে থাকা আদিবাসী পাহাড়িরা নাম দিয়েছে মোওয়াইংডং, যেখানে পৌঁছাতে বিশাল উঁচু পাহাড় এবং অসংখ্য জিরিপথ পাড়ি দিতে হয়। তাছাড়াও কিছু বিচ্ছিন্নতাবাদী সংগঠন আর বাঘ ভাল্লুকের মতো ভয় তো আছেই। আজ আমরা আপনাদের নিয়ে এমনই এক ভ্রমণ নিষিদ্ধ মোওয়াইংডং এক্সপ্লোর করব এবং সেখানে থাকা আদিবাসী পাহাড়িদের জীবন জীবিকা সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের যাত্রা ছিল বান্দরবান সদর থেকে রোয়াংছড়ি এবং সেখান থেকে বাইকে করে চলে যায় কচ্ছপতলি। আপনাদের বলে রাখি, Debotakhum ও শীলবান্ধা ঝর্ণা এই কচ্ছপতলি বাজার হয়ে যেতে হয়। আমার Debotakhum ও শীলবান্ধা ঝর্ণা নিয়ে অলরেডি ভিডিও রয়েছে, চাইলে দেখে আসতে পারেন। ডিসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। আমরা কচ্ছপতলি বাজারে আমাদের বাইক রেখে দিয়ে পায়ে হেঁটে রওনা দিই।
হ্যাঁ, আমরা সেই কচ্ছপতলি বাজার থেকে রওনা দিচ্ছি। আমরা কি কি নিচ্ছি আমাদের সাথে?
আমাদের সাথে ছোলা নিছি, আর হচ্ছে একটা ঠান্ডা নিছি আর বন নিছি।
আমরা ছোলা নিচ্ছিলাম, তারপর আচ্ছা, আমরা এটাই নিচ্ছি। এখন সেই আমরা গহীন জঙ্গলের দিকে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেখানকার সৌন্দর্য এবং সেখানকার প্রাকৃতিক দৃশ্য, এমনকি বর্ষাকালে পাহাড় কেমনটা দেখায়, সব কিছু শেয়ার করব আপনাদের সাথে।
আপনারা যদি আমাদের মতো দুর্গম এলাকায় প্রবেশ করেন তাহলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ খাবার ও প্রয়োজনীয় ওষুধ সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এমন গভীর বনাঞ্চলে দোকান বা ফার্মেসি পাওয়া যায় না। আমরা এখন সেই Debotakhum রাস্তা হয়েই যাচ্ছি।
এখানে কিন্তু পুরোটা ইটের রাস্তা, প্রচুর রাস্তায় শ্যাওলা জমে আছে। এই যে আমি বুঝতে পারতেছি না আপনারা দেখতেছেন কিনা, বর্ষাকালে এই রোডটা প্রচুর পিচ্ছিল হয়ে থাকে। হ্যাঁ, চেষ্টা করবেন আপনারা বাইকটা সেই কচ্ছপতলি বাজারে রেখে Debotakhum দিকে যাওয়ার। এটা কিন্তু সেই দেবতাখুমের রোড। আমার সামনে আসতেছে পাহাড়ি ছেলে, ওরা মনে হয় ওই ঘুরতে গেছিলো বা জঙ্গলের দিকে। ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। হ্যাঁ, কোথায় গেছিলা তোমরা?
হ্যাঁ, পাখি মারতে গেছিলা?
পাখি মারতে।
ও পাইছো, পাখি পাইছো? এই যে এরকম বড় বড় পাহাড় কেটে হ্যাঁ রাস্তাটা করা হয়েছে আর কি। এটা হচ্ছে সেই Debotakhum যাওয়ার পথে যাত্রী ছাউনি। এইটা হচ্ছে সেই দেবতাখুমের রোড, আর এইটা হচ্ছে সেই আমরা যেদিকে যাব এখন এইদিকে রোডটা। হ্যাঁ, আমরা এই রোড হয়ে আমরা সেই গহিনের দিকে যাওয়ার চেষ্টা করবো। হ্যাঁ নানু, কি করতেছেন এখানে?
কাম করি, কাজ করি, রাস্তার।
হ্যাঁ, কাজ করেন? কি কাজ করেন? রাস্তার কাজ করেন? এখন রাস্তার কি অবস্থা, যাওয়া যাবে?
না।
যাওয়া যাবে। ওখানে কি ব্রিজ যে একটা ভাঙছে, ব্রিজটা কি করা হয়েছে? করা হয় নাই, সময় লাগবে। এমনি হেঁটে তো যাওয়া যাবে, কিন্তু আপনার বাইক দিয়ে যাওয়া যাবে না। এই তো কচ্ছপতলি বাজার থেকে আসলে যে রোডটা, এদিকে হচ্ছে আপনার দেবতাখুমের রোড, আর এদিকে হচ্ছে সেই আমরা সেই গহিনের দিকে যাচ্ছি। আমার সাথে আছে মাহিন, পারভেজ আর উলহাসাইন। এই যে পাহাড়িরা এভাবে কলা বাগান করে, আর এটা জুমো। হ্যাঁ, আসলে আমাদের পাহাড়িরা যেভাবে জুম চাষ করে, যতটা কষ্ট হয় ফসল কিন্তু ততটা পাওয়া যায় না, তারপরেও জুম চাষ করে। আদিবাসী পাহাড়িদের মনে হয় জুম চাষটা এক ধরনের ট্রেডিশনাল হয়ে গেছে, মানে করতে হবে, মানে অন্য ব্যবসা বাণিজ্য তাদের মধ্যে খুবই কম দেখা যায়। তাদেরকে আমি আমার ভিডিও মাধ্যমে বলতে চাই, ভাই মানে আপনারা এই যে আপনাদের স্টাডিটা অর্ধেকে হয়তো বা হ্যাঁ ঠিক আছে, আপনাদের সামর্থ্য নাই পড়ালেখা করার, বা আপনার ফ্যামিলি থেকে হ্যাঁ পারতেছে না পড়ালেখার করানো, বা আপনার ইচ্ছা নাই, কিন্তু আপনারা এই ব্যবসা বাণিজ্য করতেও তো পারেন না, ব্যবসা বাণিজ্য করবেন। হ্যাঁ, এটাই সঠিক যে আপনাদের যদি জায়গা সম্পদ থাকে বা বাগান থাকে, আপনারা বাগান করতে পারেন, ঠিক আছে। মানে আমি জুম চাষটাকে ছোটো চোখে দেখতেছি না, তারপরে বললাম আর কি যে আপনাদের কষ্ট দেখে আমার নিজ থেকেও কষ্ট লাগে, তো যার কারণে কথাটা বলা আর কি। হ্যাঁ, এটাই। পাহাড় কিন্তু ধসে পড়ছে। হ্যাঁ, Debotakhum মূলত বন্ধ করে দেওয়ার কারণটা হচ্ছে অনেক সময় বর্ষাকালে পাহাড় ধসে পড়ে, যার কারণে Debotakhum বন্ধ করে রাখা হয়েছে। এটা মেবি রাস্তার কাজ সংস্কার করা হচ্ছে। কি করবেন ভাই এই লোহাগুলো দিয়ে? ব্রিজ করবেন এদিকে এই পথে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি এখানেই থাকেন? হ্যাঁ আচ্ছা, এখানেই থাকেন তারা। এই যে এখানে তারা পাহাড়ে অনেক কষ্ট করে হ্যাঁ কাজ করে। আপনাদের বাড়ি কোথায় ভাইয়া? চকরিয়া। ও চকরিয়া থেকে কিন্তু দেখেন বান্দরবান গহিনে কাজ করতে আসছে আমাদের হ্যাঁ বাঙালি ভাইয়েরা। যদিও আমার অনেক ফ্রেন্ড বাঙালি, এটাই। আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আপনাদের জন্য আমাদের পাহাড়ের রাস্তা হয়ে যাচ্ছে, অবশ্যই তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তাদের কারণেই আমরা আমাদের পাহাড়ের জীবন উন্নতি হচ্ছে। কষ্টের কথা, মানে এই যে কচ্ছপতলী বাজার থেকে আমরা একটু হেঁটে হেঁটে আসতে আমাদের প্রায় 1 ঘন্টার কাছাকাছি লাগছে। আপনার এই সন্ধ্যা টাইমে একবার যাবে, সন্ধ্যা টাইমে একবার গিয়ে তারা তাদের প্রয়োজনীয় জিনিসগুলো ওখান থেকে নিয়ে দেন, আবার তারা কাজ শুরু করে। এই যে দেখেন এরা কিন্তু এই ব্রিজটা করতেছে, এই যে ভাই আমি মনে করি কি জানেন, মানে আমি মনে করি পাহাড়ি বাঙালি সবাই ভাই ভাই। আমার বেশিরভাগ ফ্রেন্ড বাঙালি আছে, আমার পাহাড়িও আছে, কি আমরা সবাই মিলেমিশে আমরা বাংলাদেশটাকে সুন্দর করে গড়ার, হ্যাঁ আমাদের দ্বারা সব কিছু সম্ভব। আমাদের আসলে আমাদের পাহাড়ি বাঙালি মিলেই কিন্তু যে দেশটাকে আমরা উন্নতি করা আমাদের পক্ষে সম্ভব। আমরা কিন্তু এই সিঁড়ি বেয়ে নেমে আমরা এই পথের দিকে চলে যাবো। এই যে
এতক্ষণ আমাদের ইটে রাস্তা ট্রেকিং করা সহজ করে দিলেও এই ব্রিজ পার হওয়ার পর আর ইট সোলিং রাস্তা দেখা মিলবে না। সেই মোওয়াইংডং পৌঁছাতে আমাদের এমনই অসংখ্য উঁচু নিচু পাহাড়ি রাস্তা পাড়ি দিতে হবে। এসব পাহাড়ি রাস্তায় আমাদের যেখানে নর্মালি ট্রেকিং করতে কষ্ট হয়ে যাচ্ছে, সেখানে এই পাহাড়ি আদিবাসীরা 7 থেকে 10 দিনের জন্য বাঁশের ঝুড়িতে করে তাদের প্রয়োজনীয় খাবার নিয়ে যাচ্ছে।
অবশেষে একটা যাত্রী ছাউনি পেলাম এখানে, এই যে দেখতেছেন আমার পিছনে। আর এই যে বড় একটা গাছ, প্রচুর বাতাস এখানে। এখানে কিছুক্ষণ বসে আমরা রেস্ট করব, এই পথ হয়ে আবার হেঁটে যাওয়ার চেষ্টা করব সেই সামনের দিকে। 1 থেকে 1.5 মাসের জন্য হচ্ছে তারা বাজার করে নিয়ে আসা হয় কচ্ছপতলী বাজার বা সেই রোয়াংছড়ি বাজার, অনেকে আবার বান্দরবান বাজারেও চলে যায়।
আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে দেন আবার হাঁটা শুরু করি। ভাই, যত গহীন বনের মুখী হচ্ছি তত চিন্তায় পড়ে যাচ্ছি, আর মনে মনে উপরওয়ালাকে স্মরণ করে যেন কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সাথে দেখা না হয়। আমরা ভয়কে জয় করে সৌন্দর্য উপভোগ করতে করতে সেই মোওয়াইংডং দিকে রওনা দিই। বলে রাখি, আমাদের আজকে সারাদিন হাঁটা উপর দিয়ে সময়টা পাড়ি দিতে হবে, কারণ আমরা সেই মোওয়াইংডং সাবমিট করে দেন আবার ফিরে আসব। এই পথে কিছু কিছু স্থানে নেট থাকে, আবার কিছু কিছু স্থানে নেট থাকে না, আর নেট থাকলেও কল যায় না। যদি আমরা এখানে কোনো সমস্যায় পড়ি তাহলে হয়তো আমাদের কোনো খোঁজ কেউ নাও পেতে পারে।
আচ্ছা, আমরা এখন কোন দিকে যাব?
আমরা যাব হচ্ছে এদিকে।
এদিকে। আচ্ছা, এটা কোন পাড়া বলে এদিকে? সর্বপ্রথম আমরা কোন পাড়াটা দেখা পাবো?
সর্বপ্রথম পাড়া দেখা পাওয়া হচ্ছে আমাদের নোয়াপাড়া।
নোয়াপাড়া। আচ্ছা, নোয়াপাড়া পার হয়ে আমরা
হ্যাঁ, নোয়াপাড়া পার হয়ে আমরা যাব খিলুং পাড়াতে।
খিলুংপাড়া। আচ্ছা, খিলুংপাড়াতেই আমরা সৌন্দর্য উপভোগ করে আমরা কি ফিরে চলে আসবো নাকি আর একটু দূরে যাব?
হ্যাঁ, হুম, খিলুং পাড়া থেকে চলে আসবো।
আর একটু চলে আসবো, আর একটু দূরে যাব না, টাইম আর হবে না এই তো।
টাইম তো হবে না আর, টাইম হবে না।
আচ্ছা টাইম আমাদের শর্ট পড়ে যাবে, যার কারণে 11:40।
আমি কয়টা বাজছে? হ্যাঁ, 11টা।
আচ্ছা, আমরা একটু লেট হয়ে যাবে এই তো।
হ্যাঁ
সত্যি কথা বলতে কত চিন্তাই মাথায় নিয়ে গহীন বনে পাহাড়ি রাস্তায় পাড়ি দিচ্ছি শুধুমাত্র আমরাই জানি।
হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা পুরোটা জঙ্গলের রাস্তা হয়ে যাচ্ছি।
বর্ষাকালে পাহাড় কতটা সুন্দর শুধুমাত্র তারাই জানে যারা পাহাড়ে ভ্রমণ করেছে। আমি মনে করি বর্ষাকালটা পাহাড় ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়, কারণ পাহাড়ের সবুজ রং ছড়িয়ে পড়া আর বৃষ্টি শেষে পাহাড়ের উপর মেঘ দেখা, যা অন্য লেভেলের সুন্দর মুহূর্ত তৈরি হয়।
হ্যাঁ উলাসাই, হ্যাঁ আমি তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাই, এখানে কি ট্যুরিস্টদের নিষিদ্ধ আসা?
হ্যাঁ, নিষিদ্ধ।
আচ্ছা, ট্যুরিস্টদের নিষিদ্ধ না? আচ্ছা, আচ্ছা, আমরা এমনই জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে জায়গাতে ট্যুরিস্টদের নিষিদ্ধ করা হয়, আসা যায় না। তো প্রবলেমের কথা তো সব কিছু আসলে আপনাদেরকে বলা প্রয়োজন আছে বলে আমি মনে করি না, আপনারা তো জানেন বা জেনেই আছেন। তো এই আর কি।
আমরা এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে করতে দ্রুততার সাথে এগিয়ে চলি। যদি দেরি করি তাহলে ফেরার পথে অনেক রাত হয়ে যাবে। হাঁটতে হাঁটতে অবশেষে একটি পাড়া দেখা মেলে। ঠিক তখনই হঠাৎ করে নামে প্রবল বৃষ্টি। ভাগ্য ভালো, ওই পাড়াতে আমার পরিচিত এক মেম্বার ভাইয়ের বাড়ি ছিল। তিনি আন্তরিকতার সাথে আর নিজেরা রান্না করে আমাদের খাবার পরিবেশন করেন।
হ্যাঁ হ্যাঁ
বৌদি কিন্তু অনেক কষ্ট করে রান্না করে তোদেরকে খাওয়াইছে। এই যে আমার ছোট ভাইটা ভাত খাচ্ছে, উলাসাই।
অনেক ক্ষুদে লাগছিল ভাই, বলার মতো না।
অনেক ক্ষুধা লাগছিল, তো আমাদেরকে রান্না করে খাওয়াইছে কিন্তু আমাদের দাদা, এই যে বৌদি। আর দাদা উনি কিন্তু সাবেক মেম্বার ছিলেন। দাদা কি সামনে আরো নির্বাচন আপনি করবেন কিনা? করবেন। আচ্ছা, উনি কিন্তু সামনে আবার নির্বাচনে দাঁড়াবে আর কি। হ্যাঁ, এই পাড়া আশেপাশে যারা আছে বা আমার ভিডিও যদি যারা দেখে থাকেন অবশ্যই ওনাকে সাপোর্ট করবেন।
এমন প্রত্যন্ত অঞ্চলে মানুষগুলো স্বভাবগত খুব অতিথিপরায়ণ হয়ে থাকে। অচেনা হলেও তারা আন্তরিকতা দিয়ে আপন করে নেয়, যেন অনেক দিনের চেনা। তার আপ্যায়নে আমাদের ক্লান্তি দূর হয়ে গেল আর মনে হলো যেন নিজের বাড়িতেই আছি। হালকা বৃষ্টি থামার পর আমরা আবার বেরিয়ে পড়ি।
এভাবেই পলিথিনটাকে রেনকোট বানাইয়া আজকে হচ্ছে ওইদিকে যাচ্ছি। মানে প্রচুর বৃষ্টি ছিল কিছুক্ষণ আগে, এখন একটু বৃষ্টিটা থামছে আর কি, যার কারণে আমরা সেই আবার ওইদিকে আমাদের গন্তব্য যেদিকে আমরা ওইদিকে আবার যাওয়ার চেষ্টা করবো। অলরেডি আরও আমাদের 1 থেকে 1.5 ঘন্টা হাঁটতে হবে কিন্তু। হ্যাঁ, এই যে চলুন, পাহাড়ি রাস্তায় ঝিরি পার হতে গেলে কিন্তু এমনই ছোট ছোট ব্রিজ, হ্যাঁ, গাছের তৈরি এরকম ব্রিজ পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কিন্তু ঝিরি পথ। হ্যাঁ, এই যে ঝিরি, এটা কিন্তু ঝিরি। অলরেডি বৃষ্টি হওয়ার কারণে এখন কিন্তু পানি বেড়ে গেছে। হ্যাঁ, এটাই পানি বেড়ে গেছে।
আমরা হাঁটতে হাঁটতে হঠাৎ একটি ফুটবল খেলার মাঠ চোখে পড়ে যায়। ভাই, ফুটবল খেলা এখানেও কতটা জনপ্রিয় তা বোঝার বাকি থাকে না।
এটা কিন্তু ছোটোখাটো একটা ফুটবল মাঠ। চিন্তা করে দেখেন ফুটবল কতটা জনপ্রিয়, ফুটবল খেলা হয় এখানকার স্থানীয় ছেলেপেলেরা মেবি। এই যে দেখতেছেন গোল বারগুলো, এই যে ওখানে ছোট বার দেখা যাচ্ছে, এটা একদম মানে মাঠটা পুরোটা ক্লিয়ার। হ্যাঁ, এই যে এখানে এসেও কিন্তু এখানকার আদিবাসী ছেলেপেলেরা ফুটবল খেলে। এই যে দেখেন
এই মাঠ থেকে পাহাড় ঘেঁষা মেঘের ভেসে চলা দৃশ্যটা ছিল একেবারেই অন্যরকম। কিন্তু দুঃখের বিষয়, আমরা বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। এখনও অনেক পথ হাঁটতে হবে, আর যত দেরি করব তত ফিরতে রাত হয়ে যাবে। এই পাহাড়ি উঁচু নিচু পথ দিয়ে হাঁটতে হাঁটতে মাঝে মাঝে এমন জায়গায় এসে পড়ে যেখানে সূর্য আলো ঠিকমতো পৌঁছায় না। চারপাশে ঘন সবুজ আর নীরবতা ভরা, গা ছমছমে অনুভূতি হয় যেন কোনো এক রহস্যময় জগতে পা রাখছি।
পানি, ভীষণ পানি আওয়াজ। এখানে যারা গ্রামবাসী আছে তারা এমনই ব্রিজ বানায় রাখছে আর কি, বাঁশ আর গাছের তৈরি। দেখেন, ও মাই গড, এই যে দেখেন, ও রে
অবশেষে অনেক উঁচু নিচু পাহাড়ি পথ আর ঝিরি পার হয়ে যখন আমরা ক্লান্ত, ঠিক তখনই আমার ছোট ভাই, যে আমাদের গাইডের দায়িত্ব ছিলেন, সে জানায়, দাদা আমরা খুব কাছাকাছি চলে আসছি।
ভাবছিলাম আসলে যাওয়ার পথে এই ঝিরিতে আর কি পানি থাকবে, কিন্তু পানি নাই, পানি কম। আমাদের ভাগ্যটা ভালো আর কি, এতটা বৃষ্টি হয় নাই যে পানি প্রচুর বেড়ে যাওয়ার মতো। হ্যাঁ, যদি বৃষ্টি একটু বেশি হতো তাহলে কিন্তু আমাদের যাওয়ার কখনো পসিবল হতো না, পানি কিন্তু প্রচুর বেড়ে যেত আর কি।
অবশেষে পৌঁছে গেলাম মোওয়াইংডং। এখানে এসে এক পাহাড়ি পাড়া দেখা মিলল। আমি আমার গাইড ছোট ভাইকে বললাম, চলো এই পাড়া পার হয়ে আর একটু সামনে যাই, কিন্তু সে কিছুতেই রাজি হলো না।
অবশেষে সেই কাঙ্ক্ষিত পাড়ে চলে আসলাম আর কি। এটা হচ্ছে সেই খেলুং পাড়া। এ পাড়ার মানুষেরা এই পাড়ার নাম দিয়েছে খেলুং পাড়া। হ্যাঁ, এটাই প্রচুর একটা গন্ধ আসতেছে, কেননা এই গন্ধটা হচ্ছে রবারের গন্ধ। হ্যাঁ, এই যে দেখুন রবার।
তবুও আমরা ঠিক করলাম তাকে ওই পাড়ায় রেখে আর একটু গভীরে যাবার চেষ্টা করব।
কত জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি আর কি, অন্যরকম। আসলে এই যে আপনার বান্দরবান গহীনে, যে আপনি যত গহীনে প্রবেশ করবেন এমনই অনেক জলপ্রপাত থেকে শুরু করে এরকম অনেক ঝিরি আপনাদের পাড়ি দিতে হবে। হ্যাঁ,
সেটা অনেক।
অনেক রিস্কি একটা জায়গা। তো আপনারা এদিকে যদি আসেন, বিশেষ করে আপনারা যদি এদিকে আসেন, হ্যাঁ, আপনাদের পথ হারিয়ে ফেলবেন যে এটা 100% নিশ্চিত। হ্যাঁ, যার কারণে কিন্তু টুরিস্টদের এই জায়গাগুলোতে প্রবেশ করতে দেওয়া হয় না। এটাই।
পথ না চেনার কারণে একটু সামনে গিয়ে আবার ফিরে এলাম সেই পাড়ায়। এই পাড়াতেই মোওয়াইংডং পাহাড়ের চূড়ায় হলেও এখানকার স্থানীয়রা তাদের ভাষায় নাম দিয়েছে খেলুং পাড়া। পাহাড়িদের ভাষা আর উচ্চারণ এতটাই ভিন্ন, কখনো কখনো আমিও হতভম্ব হয়ে যাই, অনেক কঠিন লাগে। যাই হোক, আমি এখন এই পাড়া কয়েকজন স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, জানতে চাইব কেমন তাদের জীবন, কিভাবে চলে তাদের জীবিকা।
সামনে জামা ছং পাবে
Dishama ong te che na cholam te hin.
চেন হয় ছং। আচ্ছা, তো 12 Family.
Chen na chong.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Ago lu mam ra so ga ago lo khin la khin ga ara mo kya da kha mo de kha pre ma da lu ti ga ai ba na nya da pha kha ma ra so ba hin che lu go ya yin hin che lu so ga.
Lakshmi লাখিন। ও আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম। কং হি লব। ও অব নুং খ্যাতে নিং চলো।
能看的，
আচ্ছা, নুং খ্যাতে নিং চ। ও আচ্ছা আচ্ছা, উনি কিন্তু একাই থাকে এই বাসাতে। ও মা তুমি সাম হিল
那我这个
তুমি থুসাং চলো, থুসাং ইনল।
哦，那 错嘛，你嘛，干好好的呀。
ও আচ্ছা, ও অব কোন খাতে খ্যাচা চলো।
我弄他掐在怎么的？
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাম হিন
三黑都没白抓嘛，
পাইখাও মা। ও অব মা ফো হিল
就 会破碎的，我们怕。
সিবি।
Oh my God. <laughs> আচ্ছা, উনি কিন্তু এভাবেই এখানে রান্না করে খায় আর কি, একা থাকেন। হ্যাঁ, এই যে উনি কিন্তু একাই রান্না করে খান।
এখানে এসে এই বুড়িমার কথা শুনে মনটা অনেক খারাপ হয়ে গেল। তিনি জানান, বৃষ্টি দিনে তার ঘরে চাল ফুটো হওয়ায় পানি পড়ে তার বিছানায়, আর তার যে বয়স্ক ভাতার টাকা সেটাও তার নাতি রেখে দেয় তাকে না দিয়ে। তার ছেলেরাও খোঁজ নেয় না। আরও জানালেন, তার নিজস্ব বাগান থাকা সত্ত্বেও বাগানের বড় বড় সেগুন গাছগুলো তার মেয়ের জামাই বিক্রি করে দিয়েছে, তবুও তাকে একটা টাকাও দেয় না খরচের জন্য। আমার এই ভিডিও যারা দেখবেন তাদের অনুরোধ, অনুগ্রহ করে এই মায়ের কষ্টের কথাগুলো অন্তত পক্ষে তার ছেলে মেয়েদের কানে পৌঁছানোর চেষ্টা করবেন। শুধু সমতলেই যে সন্তানেরা বাবা মাকে অবহেলা করে তা নয়, কিন্তু পাহাড়েও এখন কিছু কিছু সন্তান তাদের মায়েদের একা অবহেলা করে রাখে। সব বাবা মায়ের প্রতি রইল শ্রদ্ধা, ভালোবাসা আর দোয়া। এবার আসি এই মোওয়াইংডং নিয়ে কিছু তথ্য। এটি বাংলাদেশে বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। এখানে আসতে হলে কচ্ছপতলী বাজার থেকে পায়ে হেঁটে 5 ঘন্টা সময় লাগে, আর ফিরে যেতে সময় লাগে 5 ঘন্টা, মানে মোট 10 ঘন্টার পথ। এই মোওয়াইংডং একটি সম্পূর্ণ প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল। এখানে নেই কোনো স্কুল, নেই কোনো স্বাস্থ্যকেন্দ্র। তবে এই পাহাড় চূড়ায় বাস করে আদিবাসী জনগোষ্ঠী, যারা মূলত জুম চাষ, কলা বাগান এবং বিভিন্ন ফলের বাগান করে জীবন জীবিকা নির্বাহ করেন। অঞ্চলটি যতটা দুর্গম ঠিক ততটা জীবন্ত এর মানুষের গল্প। এই পাড়ায় ছেলেমেয়েরা অধিকাংশ সমতলে গিয়ে পড়াশোনা করেন, যা একদিক দিয়ে অনেক বড় উদাহরণ। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই মোওয়াইংডং নামটি এসেছে নিঃশ্বাস শব্দের ভাবনা থেকে, কারণ এই পাহাড়ে উঠতে গেলে এতটাই কষ্ট হয় যে নিঃশ্বাস যেন আটকে আসে, আর সেই দমবন্ধ কষ্ট এই পাহাড়কে দিয়েছে তার নাম মোওয়াইংডং। আজকের এই ভ্রমণ গল্প এখানেই শেষ করছি। আপনারা যদি এমনই নিষিদ্ধ ভ্রমণ গল্পের সঙ্গী হতে চান তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।